আসসালামু আলাইকুম my lovely audience, আশা করি সকলে অনেক বেশি ভালো নেই, কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বন্যা প্লাস ভারতের যে বাঁধ খুলে দিয়ে যে আমাদের বাংলাদেশের যে বিপদের মুখে ফেলাই দিয়েছে, অনেক মানুষ ইতিমধ্যে মারাও গেছে, অনেকে সংকটের খাদ্য সংকটের মধ্যে আছে, অনেকে আবার মানে জীবন নিয়ে টানাটান চলতেছে, অনেক বাচ্চা কাচ্চা সঠিকভাবে মানে বাইচা থাকার যে অধিকার সেইভাবে তারা বাইচা নাই, তাদের পরিস্থিতি খুবই ভয়ানক। আসলে এটা দেখে খুবই খারাপ লাগে। এই দুই হাজার চব্বিশে আমরা সেই ফিরে যাই দুই হাজার সালে, দুই হাজার দশ সালের যে বন্যা হইলো, তারপরে যে মানে যত আন্দোলন টান্দোলন যাই করেন না কেন সব বিস্তারিত যা কিছু আছে সব কিন্তু আমরা দুই হাজার চব্বিশে পাইলাম। তো যাই হোক, এখন মূল পয়েন্টে আসি। পয়েন্ট হচ্ছে যে আপনার বর্তমানে কি একটা অবস্থা দেখেন, আবরার ফাহাদরে যে পরিকল্পিতভাবে হত্যা করছে সেটা তো আপনারা জানেন। সে আবরার ফাহাদ কিন্তু অনেক আগে থেকে একটা কথা বলে গেছিল, সে কথাটা আপনাদেরকে অবশ্যই বলতে চাই। এখানে বলছে সে কে বলে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না, মানে ভারত আমাদের কোনো প্রতিদান দেয় না, কে বলছে এই কথা? আসলে কে বলছে আমিও বলি। এই যে পাঁচশো টন ইলিশ পাওয়া মাত্র ফারাক্কা খুলে দিছে, এরা যে পাঁচশো বা পাঁচ হাজার টন যে ইলিশ মাছ দেই আমরা প্রতি বছর শেখ হাসিনা থাকাকালীন দিতাম, তখন কিন্তু আপনার বাঁধ তারপরেও কিন্তু খুলে দিত। এটা দেওয়ার পরও মানে বাঁধ খুলে দেয়, ইলিশ তো নেই আবার বাঁধ খুলে দেয় গেল। তারপরে এখন আমার এখন আমরা মনের সুখে পানি খাবো, এখন আমরা মনের সুখে ঠিকই পানি খাচ্ছি, ঠিকই মনের সুখে পানি খেয়ে আমরা মারা যাচ্ছি, ঠিকই পানি খেয়ে আমরা সঠিকভাবে বাঁচতে পারতেছি না, ঠিকই আমাদের জীবনযাত্রার অনুন্নয়ন ঘটছে, সঠিকভাবে আমাদের বাচ্চা কাচ্চারা বেঁচে থাকতে পারতেছে না, আমাদের যারা মা মায়ের বয়সী যে মানে যে নারীরা আছে তারা সঠিকভাবে জীবনযাত্রা উন্নয়ন করতে পারতেছে না। তারপরে অনেকের আবার দেখলাম যে প্রেগনেন্ট এই অবস্থায় পেটের ভিতরে বাচ্চা, তারাও দেখা যায় পানির ভিতরে হাবুডুবু খেয়ে কাতরাচ্ছে, তারা অন্ততপক্ষে বাচ্চাটার জন্য তারা বেঁচে থাকার সংগ্রাম চালাচ্ছে। তারপরে আসে ছোট ছোট পিচ্চি বা বাচ্চা, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখছেন ছোট একটা বাচ্চা, তিনি মানে একদম গলা সমান পানি, দেখে আসলে মায়া লাগে সব। তো এই যে যে আমরা পানি খাইতেছি এটাও তো একটা ইয়া, মানে তারা প্রতিদান দিল, বাঁধ খুলে দিল, আমাদের দেশে পানি ঢুকলো, আমরা পানি খাইতেছি, মরতেছি, এটাও তো তারা খুলে দিয়েছে। অবশ্যই এটা ইন্ডিয়ার, তা তো আপনারা জানেন। তারপরে আসি, এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি ইলিশ পালবো। এখন আমরা মনের সুখে পানি খাইতেছি আর ইলিশ পালবো, নিশ্চয়ই ইলিশ পানির ভিতরে বেশি হয় জানেন তো, এটাও তো তাদের একটা অবদান, তাই না?
বাংলাদেশ ইন্ডিয়াকে কি দিল?
দাঁড়াও আর একটা লাইন।
বাংলাদেশ ইন্ডিয়াকে দিল ইলিশ মাছ, আর ইন্ডিয়া বাংলাদেশকে দিল পানি। পানি দিয়ে মানুষের জীবনযাত্রা একদম নষ্ট করে দিল। তবে সমস্যা নাই, পানি দিয়েছে, এরকম পানি আমাদের দরকার। এরকম পানিতে আমাদের দেশের মানুষ বেশি ইলিশ মাছ পাবে।
তো তারপর এখানে বলছে যে ইনশাল্লাহ আগামী বছর একেবারে এক হাজার এক টন ইলিশ পাঠাবো, মানে প্রচুর পরিমাণে ইলিশ পাঠাবো। আসলে ভাই কি বলবো যে ভারতের যারা নিজের দেশ বলে দাবি করে, আসলে তারাই বর্তমানে আপনার সংগ্রাম করে আবার এই রাজপথে নাইমা, যে এরা সংখ্যালঘু, এরা এদের নিরাপত্তা নাই, হ্যান ত্যান। আমি এতটুকু আপনাদের পরিষ্কার করে বলতে পারি যে যে কোনো হিন্দু যদি নিজেকে বাঙালি হিসেবে পরিচয় দিয়ে বাঙালির মতো যদি সাহসী হিসেবে বসবাস করতে পারে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তাদের অত্যাচার তো দূরে থাক, কেউ তাদের একটা নখের টোকা পর্যন্ত দিতে পারবে না। কিন্তু সমস্যা কি, তাদের মনে থাকে ভারত ইন্ডিয়া দেশের জায়গা জমি বিক্রি করে তারা কেম কীভাবে ভারতের জায়গা রাখবে এরকম প্ল্যান থাকে। আসলে তারা মন থেকে হয়তো বা অনেকে ভালোবাসে না, তার জন্য হয় না। কিন্তু অনেক ভাই বন্ধু বা আত্মীয় স্বজনদের পোস্ট পজিশন দেখলাম যে তারা পোস্ট করতেছে যে আমরা এদেশের পাশে ছিলাম, আছি, থাকবো, কারণ এদেশেই আমাদের জন্ম, এদেশে আমরাই স্বাধীন করছি, হ্যাঁ। কিন্তু আবরার ফাহাদের এই পোস্টটা আমার বারবার মনে পড়ে। এটা কিন্তু দুই একদিনের আগের পোস্ট না, এটা দীর্ঘদিন, দীর্ঘদিন না শুধু দীর্ঘ বছর, সেপ্টেম্বরের তিরিশ তারিখ দুই হাজার উনিশ সালে। দেখছেন আপনারা এখানে আবার সত্তর সরি হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার খালি আপনার ইয়া আছে, শেয়ার আছে, মানে এত পরিমাণে। যাই হোক, এখন সবশেষে এত এইটা বলবো যে আপনারা সকলে দোয়া করবেন আমার দেশবাসীর জন্য, যেন অতি শীঘ্রই দেশ যেন স্বাভাবিক হয়ে যায়। আর ভারতের কথা আর কি বলবো, এরা আমাদের বন্ধুর দেশ না, এরা আমাদের চরম শত্রু। এই কথাটা যে বিশ্বাস করে না তার ভিতর বুঝবেন যে জন্মের সমস্যা আছে। যারা মানে না যে ভারত আমাদের শত্রু, যারা মনে করে ভারত আমাদের বন্ধু, তাদের মধ্যে জন্মের সমস্যা আছে, তারা জাতীয় বেঈমান, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আপনারা সকলে দোয়া করবেন যেন আমার দেশ যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে যায়। আর যে যে যার জায়গা থেকে এগিয়ে আসুন যতটুকু পারেন, বন্যা কবলিত এলাকায় আপনারা যতটুকু সাহায্য করতে পারেন, খাবার হোক, সেটা উদ্ধারের মাধ্যম হোক, হোক সেটা মোবাইল রিচার্জ, যেভাবে হোক আপনারা প্রচেষ্টা চালাই যান, তাদের পাশে থাকুন। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব। আসিফ ভাই কি বলবে বলো,
বলার কিছু নাই।
কও যে আপনারা পাশে থাকবেন এসে।
আপনারা সকলে পাশে থাকবেন, এদেরকে সাহায্য সহযোগিতা কিভাবে করা যায় এটার জন্য সবাই পাশে থাকবেন, যতটুকু সম্ভব সাধ্য মতো চেষ্টা করবেন।
যাই হোক, আজকে আর বেশি দূর বাড়াবো না, অনেক কথা বলছি। তো দিন শেষে একটাই কথা, সকলে তাদের জন্য দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন আল্লাহর কাছে, যেন আল্লাহ তাআলা এই বিপদ যেন আমাদের থেকে কাটিয়ে নেয়, আমাদের দেশ যেন আবারও স্বাভাবিক হয়ে যায়, আমাদের দেশ যেন সকল হিন্দু মুসলিম যারাই আছে সকল জনগণ যেন শান্তিতে বসবাস করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। জাস্ট সকলের কাছে দোয়া চাচ্ছি। গুড বাই, আল্লাহ হাফেজ।